তোমার জানা আছে বাজারের সবচেয়ে শক্ত মচমচে বিস্কুটগুলো কিভাবে তৈরি হয়? তীব্র তাপ, প্রচণ্ড চাপ আর দীর্ঘ অপেক্ষার পর এই বিস্কুটগুলো তৈরি হয়। আমাদের জীবনও ঠিক তেমনই। তীব্র তাপ, প্রচণ্ড মানসিক চাপ আর দীর্ঘ অপেক্ষায় ধৈর্য ধরার পরে কঠিন সময় আসবে তোমাকে ভাঙতে নয়, বরং নতুন করে গড়তে। তাই অধৈর্য হবে না, ধৈর্য ধরে সময়টাকে পার করো। তুমি কি এমন একটা সময় পার করছো তোমার মনে হচ্ছে সব কিছুই তোমার বিপরীতে? তাহলে থেমো না, তুমি প্রচুর দৌড়াতে থাকো, কারণ এই সময়টাই এসেছে তুমি কতটা আসল সেটাই পরীক্ষা করতে। বিস্কিট তৈরির মূল উপাদান হলো ময়দা, চিনি, বাটার। আলাদা থাকলে কোনো মূল্য নেই, কিন্তু যখন সঠিক মাত্রায় একসঙ্গে এদেরকে মেশানো হয় তখনই এরা একটা শক্তিশালী রূপ নেয়। আমাদের জীবনও ঠিক তেমনই। আমাদের ব্যথা, পরিশ্রম, কষ্ট, ধৈর্য সব কিছু একসাথে মিলেমিশে আমাদের একটা পরিণত মানুষে তৈরি করে। কাঁচা ময়দা, এটাকে মাখিয়ে যদি তোমাকে খেতে দেওয়া হয় তুমি কি খাবে? না। কিন্তু এটা চুলায় দিয়ে যখন সুস্বাদু এক রকমের খাবার তৈরি করা হয় তখনই খেতে খুব ভালো লাগে। আমাদের জীবনও ঠিক তেমনই। সংগ্রাম তোমাকে আরও উন্নত করে তোলে। বিস্কিট তৈরি করার পর যদি ওভেনে না দেওয়া হয় তাহলে সেটা শক্ত বা মুচমুচে হবে না, বরং নরম ও কাঁচা থেকে যাবে। তোমার জীবনও ঠিক তেমনই কষ্টের আঘাত আসবেই, আগুন তোমাকে পোড়াবেই। যদি তুমি শক্তিশালী হতে চাও তাহলে এই আগুনে তোমাকে পড়তে হবেই। স্টিভ জবস, ওনাকে যদি অ্যাপেল থেকে বের করে না দেওয়া হতো তাহলে হয়তো উনি নতুন কিছু শেখার সুযোগই পেত না। এপিজে আব্দুল কালাম যদি দারিদ্রতার মধ্যে বড় না হতেন তাহলে হয়তো ভারতের অন্যতম সেরা বিজ্ঞানী হতে পারতেন না। তোমার জীবনেও কষ্টের মুহূর্তগুলো ঠিক তেমনই আসে নতুন কিছু শেখানোর জন্য। এতে ভেঙে পড়ার কিচ্ছু নেই, বরং নিজেকে আরও শক্ত করো। তুমি যদি এখন কঠিন সময় পার করো তাহলে জেনে রাখো তুমি তৈরি হচ্ছ আরও শক্তিশালী কিছুতে পরিণত হওয়ার জন্য। দেখো, তুমি কি সহজেই ভেঙে পড়বে নাকি আরও শক্তিশালী হবে? বিস্কিট যেমন চাপে না পড়লে মচমচে হয় না, তেমনি তুমিও যদি কঠিন পরিস্থিতির সামনে না দাঁড়াও, তাহলে কখনোই সত্যিকারের শক্তিশালী হতে পারবে না।
তাই।
নিজের জীবনের কঠিন পরিস্থিতিগুলোকে একটা নতুন চোখে দেখো। এটা তোমাকে ভাঙতে নয়, বরং আরও শক্ত করতেই এসেছে। কঠিন সময়গুলো তোমাকে গড়ে তুলতে এসেছে, তাই আরও দৌড়াও। এই ভিডিও যদি তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে কমেন্টে তোমার মতামত দাও, ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তোমার এক শেয়ার হয়তো কারোর জীবনে অনেক পরিবর্তন আনতে পারে।